তিনবারের প্রধানমন্ত্রী এবং সাবেক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় আমি গিয়েছিলাম। সেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। আমি সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় খামারবাড়ির মাঠে সবার শেষে জানাজার নামাজে শরিক হয়েছিলাম। ওই দিক দিয়ে মোটামুটি খালি ছিল। আপনারা হয়তো ড্রোনের মাধ্যমে বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছেন যে সামনের পশ্চিম পাশের যে মাঠ রয়েছে সেটার শেষ দিক দিয়ে খালি ছিল এবং মাঝখানের যে মাঠটি ছিল সংসদ ভবনের বরাবর দক্ষিণ প্লাজায়, এটি মানুষে একেবারে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। আর খামারবাড়ির যে মাঠটি রয়েছে সেটি লাস্টের দিকে মোটামুটি কিছুটা খালি ছিল খেজুর বাগানের দিকে। তো নামাজের শেষে আমরা দেখতে পেলাম যে বিএনপির কিছু কর্মী ভাইয়েরা মাঠ পরিষ্কার করার জন্য নেমেছেন। তারা মাঠের মধ্যে যে ময়লা আবর্জনা রয়েছে সেগুলো তারা পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। তো একটি বিষয় আপনারা ভিডিওতে লক্ষ্য করছেন যে নামাজ পড়ার সময় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেশ কিছু ফুলের গাছ ছিল, সেগুলো মানুষের পাড়ায় নষ্ট হয়ে গিয়েছে। তো নামাজ শেষ করে এদিক সেদিক মানুষ ছোটাছুটি করতে লাগলো। সব থেকে উল্লেখযোগ্য একটি বিষয় আমরা দেখতে পেলাম যে সাধারণ মানুষ সংসদ ভবনকে লক্ষ্য করে সেখানে জমায়েত হয়েছে। নামাজের শেষে সবাই সংসদ ভবনকে সামনে এবং পিছনে রেখে ছবি video তুলতে ব্যস্ত হয়ে পড়ে। তো আমাদের দেশের নিরাপত্তা কর্মী যারা রয়েছে, বিজিবি, পুলিশ, আর্মি, র্যাব, তারা উৎসুক জনতাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করেছে। তো আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দক্ষিণ প্লাজার মাঝখানে একটি ফুলের ছোট্ট ফুলের বাগান রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। আপনারা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবাই সতর্কভাবে দাঁড়িয়ে ছিল, কেউ ফুলের গাছ নষ্ট করে নাই। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে চতুর্দিকে গ্রাউ করা এবং মাঝখানে গোল করে খুব সুন্দরভাবে ফুলের বাগানটি সাজানো হয়েছে। এই বাগানটির ফুলগুলো অক্ষত রয়েছে, কেউ এই ফুল নষ্ট করে নাই। এমনকি এই ফুল বাগানটির চারপাশে আপনারা শত শত মানুষ দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো ভিডিওতে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ভিডিওতে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। ফুলের বাগানের চারপাশে মানুষ হাঁটাহাঁটি করতেছে। আর সবথেকে লক্ষণীয় বিষয়টি যেটি, সেটি হলো যে সবাই সংসদ ভবনকে লক্ষ্য করে ছবি এবং video করেছে। এই যে মানুষ ছুটাছুটি করছে, নামাজের শেষ অনেকে চলে যাচ্ছে, আবার যারা উৎসুক জনতা তারা আবার ফিরে আসে, ফিরে এসে সংসদ ভবনকে সামনে পিছনে রেখে ছবি video করছে। আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের কিছু সহকর্মী ভাইয়েরা এবং স্বেচ্ছাসেবক ভাইয়েরা তারা মাঠ পরিষ্কার করার জন্য সাথে সাথে লেগে গেছে। তারা পলি নিয়ে সাথে সাথে সবাই মিলে মাঠ পরিষ্কার করার কাজে লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ এদিকে সেদিকে ছোটাছুটি করছে। নামাজ শেষে কিছুক্ষণ হয়তো এরকম ছোটাছুটি। জানাজার নামাজ শেষ করে দক্ষিণ এবং পূর্ব এবং পশ্চিমের মাঠ থেকে সবাই দক্ষিণ প্লাজাতে এসে সমবেত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে সবাই সাধারণত অনেকের হাতে মোবাইল, সবাই চেষ্টা করছে একটি video বা একটি ছবি কালেক্ট করার জন্য। বিশেষ করে সংসদ ভবনকে পিছনে বা সামনে রেখে একটি ফটোগ্রাফি তারা ক্যাপচার করার জন্য চেষ্টা করতেছে। হাজার হাজার মানুষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখানে আইনশৃঙ্খলা বাহিনী খুবই দায়িত্বশীল দায়িত্বশীলতার সাথে তারা দায়িত্ব পালন করেছে। তারা কাউকেই সংসদ ভবন এরিয়াতে ঢুকতে দিচ্ছিল না। হাজার হাজার মানুষের চাপ, যদিও তারপরও তারা স্বতঃস্ফূর্তভাবে সব কিছু কন্ট্রোল করছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু উঁচু জায়গা থেকে ভিডিওটা ক্যাপচার করেছি। এখানে অনেক গাছপালা রয়েছে, ফুলের বাগান রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে। আর এই জায়গার মধ্যে সাধারণত যারা এসেছে সবার ইচ্ছা একটাই যে একটি ফটোগ্রাফি ক্যাপচার করা। সাধারণত নামাজ শেষ হওয়ার সাথে সাথেই সবাই যার যেভাবে সম্ভব, যারা যেভাবে সম্ভব তারা বের হয়ে যাচ্ছিল জাতি সংসদ ভবন এরিয়া থেকে। কিন্তু উৎসুক জনতা যারা ফটোগ্রাফি বা ছবির আশাই ছিল তারাই সাধারণত এখানে এসে জমায়েত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প কিছু দূরেই সংসদ ভবন, মূল সংসদ ভবনের ইয়ার্ডি, মূল সংসদ ভবন। সেখানে মানুষ যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে যেতে দিচ্ছে না। আমি একেবারে উঁচু জায়গা থেকে আপনাদেরকে সঠিক যে অবস্থান এবং পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন সবার হাতেই একটি মোবাইল, সবাই চেষ্টা করছে একটি ফটোগ্রাফি নেওয়ার জন্য, ক্যাপচার করার জন্য সবাই চেষ্টা করছে। এই যে সাধারণ মানুষ থেকে দৌড়ে যারা স্টুডেন্ট রয়েছে তারাও চেষ্টা করছে একটি ফটোগ্রাফি ক্যাপচার করার জন্য। মধ্যবয়সী থেকে বাচ্চা, বৃদ্ধ সবাই, এই যে দেখেন সবার হাতের মোবাইল উঁচু করা, মানে সবাই চেষ্টা করছে একটি করে ফটোগ্রাফি করার জন্য। এই যে সবাই মোবাইল নিয়ে সব, মানে অনেক মানুষ তো কাছে যাওয়ার কোনো সম্ভব ছিল না, একেবারে সংসদ ভবনের কাছে যাওয়া তো সম্ভব না, তাই দূর থেকে মোবাইল উঁচু করে মোবাইল উঠিয়ে যথাসম্ভব চেষ্টা করছে একটি ফটোগ্রাফি নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সবার হাত কিন্তু উপরের দিকে। এই যে এখন একটু মাঝ মাঝামাঝির দিকে আসলাম, যে তারপর আপনাদেরকে আমি পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, হাজার হাজার লাখ লাখ মানুষ, যেদিকে তাকাবেন সেদিকে শুধু মানুষ আর মানুষ। দেখেন আমি চতুর্দিকে ভিডিওটা নিলাম, শুধু মানুষ আর মানুষ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আর সবগুলো মানুষের এখানে যারা উপ অবস্থান করছে, উপস্থিত হয়েছে, সবার একটাই উদ্দেশ্য, ওই যে পিছনে সংসদ ভবন। আপনারা জানেন যে এই সংসদ ভবনটি নির্মাণ করেছিলেন লুই আইকন নামের একজন আমেরিকার স্থপতি। তিনি নকশা করেছিলেন, তিনি নকশা নকশা অনুযায়ী এই ভবনটি নির্মাণ করা হয়েছে, জাতীয় সংসদ ভবন। খুবই সুন্দর একটি ভবন, বাংলাদেশ বিশ্বের স্থাপত্যশীলতার মধ্যে প্রায় মনে হয় দশ পনেরো নম্বরের ভিতরেই এই সংসদ ভবনটি রয়েছে। স্থাপত্যশীলতার দিক দিয়ে খুবই সুন্দর এবং এবং একটি আলোকসজ্জা বিশিষ্ট খুবই চাকচিক্য একটি ভবন এবং এই ভবনটির ডিজাইন খুবই সুন্দর। সবার একটি ইচ্ছা যেন এই সংসদ ভবনকে ঘিরে একটি ফটোগ্রাফি ক্যাপচার করা। সবার হাতে মোবাইল, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবার হাত উঁচুর দিকে, সবাই একটি করে ফটোগ্রাফি নেওয়ার চেষ্টা করছে। আমি একেবারে মোটামুটি অনেকটা কাছে চলে এসেছি। এই যে দেখেন, যেখানে এখানে বিজিবির সদস্যরা, আইনশৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীর সদস্যরা তারা দাঁড়িয়ে আছে। কাউকে সংসদ ভবনের এরিয়ার দিকে, মেইন ভবনের এরিয়ার দিকে যেতে দিচ্ছে না, সবাইকে এখানে আটকে দিয়েছে এবং তারা বলতেছে আপনারা সবাই বের হয়ে যান, চলে যান। কিন্তু উৎসুক জনতা তাদের কথা শুনছে না। তারা শুধু একটি video নেওয়ার জন্য, একটি ফটোগ্রাফি ক্যাপচার করার জন্য শুধু এই যে উত্তর দিকে চেপে যাচ্ছে, শুধু উত্তর দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু উত্তর দিকে তো যাওয়া সম্ভব না। ওই যে মাইক উঁচু করে করে তারপর মাইক দিয়ে সবাইকে বলতেছে আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান, জানাজার নামাজ শেষ হয়েছে, আপনারা বের হয়ে যান। কিন্তু কেউ বের হচ্ছে না। সবাই চাচ্ছে যে একটি ফটোগ্রাফি করার জন্য। দেখেন মানুষের কিন্তু অভাব নেই।